এই রাজ্যে রোমান্টিক চোর ছাড়া পেয়েছেন জানেন তো? 27 বছরের বান্ধবীকে নিয়ে জেল খাটছিলেন জানেন তো? তো উনি বাড়ি ফিরেছেন, তা ওনার একটা বাইট শুনতে শুনতে আমি আসছিলাম, একটু শোনাবো আপনাদেরকে।
যার বউ আছে তার দুটো থাকতে পারে, আমার বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারবে না? কি কিসের ইয়ে হলো? আমি সদর্পে বলছি।
এমনি মানে তার সঙ্গে যোগাযোগ হয়েছে ফিরে?
না, দেখুন, আমাকে হাঁটুর বয়সী অমুক বয়সী বলে নানা রকম বিদ্রুপ যারা করেছিল তাদের প্রতি আমার সহানুভূতি হয়, কারণ তাদের সবটাই আমি জানি।
তো উনি শুধু এই কথাই বলে ক্ষান্ত হননি, উনি শোভন বৈশাখীর যদি বান্ধবী থাকতে পারে, দমদমের সাংসদ সৌগত রায়ের যদি বান্ধবী থাকতে পারে, আমার এই 70 বছরের 27 বছরের বান্ধবী থাকাটাই স্বাভাবিক। তাই এই তৃণমূলের এই রাজ্যের শিক্ষামন্ত্রী যদি এই কথা বলে, তাহলে আমার বাংলার ছোট ছোট যৌবন, ছোট ছোট কুড়িদের তাদের ভবিষ্যৎ কোথায় যাবে? তাই তৃণমূল দলটাই দোকান কাটায় রাস্তার মাঝখান দিয়ে যায়। আমরা বলতে চাইছি, আমরাও পরিবর্তন চাই, এই বাংলার পরিবর্তন আমরা দেখতে চাই। কিন্তু বারবার আমাদের পশ্চিম বাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে বারবার কোনো না কোনো লাইনে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। কখনো জেরক্সের লাইনে, কখনো ব্যাংকের লাইনে, কখনো ফটো তুলতে হচ্ছে, এই অফিস সেই অফিস করে করে আমাদেরকে হয়রানি করে ছেড়ে দিচ্ছে। আমরা 2024 সালে এনআরসির গল্প শুনেছি, 2021 সালে এনআরসির গল্প শুনেছি। মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে আমার সংখ্যালঘু ভাইদেরকে ভয় দেখিয়েছেন, এনআরসি হলে নাকি বাংলাদেশে পাঠিয়ে দেবে। সেদিনকে আমরা বোঝাতে পারিনি বসিরহাটের মানুষকে, বসিরহাটের মা বোনকে আমরা বোঝাতে পারিনি। সেদিনকে আমাদের সাংসদ পদপ্রার্থী পরাজিত হয়ে আমরা মাথা নিচু করে পরাজয় স্বীকার করে নিয়েছিলাম। কিন্তু যখনই ভোট আসে তখনই একটা করে বিস্ফোরণ হয়, দিল্লির বিজেপি সরকার করে। আর ঠিক তেমনি এই এনআরসি কখনো আবার এসআইআর নিয়ে এসেছে। আমরা বলতে চাইছি, এসআইআর কাদের জন্য, এসআইআর কিসের জন্য? কিন্তু নির্বাচন কমিশন যেহেতু ঘোষণা করেছে আমরা সংবিধানকে মান্যতা দিয়ে থাকি, তাই এসআইআর এর ফর্ম আমাদের ফিল আপ করতে হবে। কিন্তু প্রশ্ন তো থেকে যায়, যদি ভারতবর্ষের কেরল নামক রাজ্য, যেখানে সিপিএম এর সরকার চলছে, সেখানকার মুখ্যমন্ত্রী যদি বিধানসভায় এই এসআইআর বিরোধী বিল পাশ করে সে যদি বলতে পারে যে আমরা এসআইআর করব না, তাহলে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে এই রাজ্যে এসআইআর চালু হতে দেব না, আমার লাশের ওপর দিয়ে এসআইআর চালু হবে। আর যখন নির্বাচন কমিশন এসআইআর চালু করলেন, মাননীয় মুখ্যমন্ত্রী কোথায় মুখ লুকালেন আমরা জানি না, কিন্তু একথাটা বলে দিতে চাই, আমার নওশাদ সিদ্দিকী, আমার আব্বাস সিদ্দিকী বলে দিয়েছেন, একটাও যদি বৈধ ভোটারের নাম বাদ যায়, একটাও যদি মতুয়া ভোটারের নাম বাদ যায়, একটাও যদি আদিবাসী ভোটারের নাম বাদ যায়, একটাও যদি সংখ্যালঘু ভাইয়ের ভোট বাদ যায়, তাহলে আমি হাইকোর্ট সুপ্রিম কোর্টে দেখা হবে নির্বাচন কমিশনের সঙ্গে। এ কথাটা আমরাই বলতে পারি। আমরা বলতে চাই যে আমাদের রেশন কার্ড আছে।